তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে এক গুরুত্বপূর্ণ কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। তিনি আমাদের জন্য বেশ কতকগুলো কাব্য উপহার দিয়েছেন। তার মধ্যে তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদ বধ কাব্য, শর্মিষ্ঠা, বীরাঙ্গনা কাব্য, একেই কি বলে সভ্যতা, পদ্মাবতী, বুড়ো শালিকের ঘাড়েরও, এইরকম ভিন্ন ভিন্ন কাব্য আমাদের জন্য উপহার দিয়েছেন। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি প্রেক্ষাপট যেমন জানবো, তেমন লাইন বাই লাইন একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে বোঝার চেষ্টা করব। আজকের এই কবিতা শুরু করার আগে তোমাদের জানা দরকার আছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের সম্পর্ক কেমন ছিল। এই প্রসঙ্গে বলে রাখি যে মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সম্পর্ক প্রথম প্রথম তেমন গাঢ় ছিল না, অর্থাৎ তেমন ভালো ছিল না। আঠারোশো ষাট সালে মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য যখন প্রকাশিত হয়, তখন এই কাব্যের সমালোচনাও করেছিলেন বিদ্যাসাগর মহাশয়। তারপরে যদিও মাইকেল মধুসূদন দত্ত এবং বিদ্যাসাগর মহাশয়ের সম্পর্ক বেশ ভালো হয়, এমনকি মাইকেল মধুসূদন দত্ত যখন ব্যারিস্টারি পড়াশোনার জন্য বিলেতে যাওয়ার সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তকে স্বাগত জানান বা সমর্থন জানান বিদ্যাসাগর মহাশয়। বিলেতে পড়াশোনা করতে গিয়ে মাইকেল মধুসূদন দত্ত ব্যাপক অর্থ সংকটের মধ্যে পড়েন। সেই অর্থ সংকট মোচনের জন্য একমাত্র ভরসা হয়ে দাঁড়ান বিদ্যাসাগর মহাশয়। এমনকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর টাকা ধার করে মাইকেল মধুসূদন দত্তের জন্য বিলেতে টাকা পাঠাতেন। একথা তিনি বারবার স্বীকার করেছেন যে হ্যাঁ, বিদ্যাসাগর মহাশয় আমার জন্য টাকা পাঠাতেন। আর মাইকেল মধুসূদন দত্তের লেখা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একেবারেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি কৃতজ্ঞতা যাপন করেই লিখেছেন। আজকে আমরা জানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একেবারে লাইন বাই লাইন। কবিতার মূল অংশে যাওয়ার আগে অবশ্যই জানার দরকার আছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতা বলে নেওয়া হয়েছে। ছিয়াশি সংখ্যক কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে চতুর্দশপদী কবিতা বলি কি, যেটা আমরা ইংলিশে বলে থাকি সনেট। এই চতুর্দশপদী কবিতা আর একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে প্রবাহমানতা। যদি তুমি একেবারে প্রত্যেকটা লাইন ধরে ধরে তুমি যদি মানে বোঝার চেষ্টা করো, তাহলে অ্যাকচুয়াল মানে কিন্তু এক্সিকিউট হবে না। তোমাকে প্রত্যেকটা ওয়ার্ড ডিকোড করতে হবে এবং উপযুক্তভাবে তোমাকে পড়তে হবে, একটা নির্দিষ্ট রীতিতে পড়তে হবে। পড়ে তারপরে তুমি যদি বোঝো তাহলে অ্যাকচুয়াল মানে এক্সিকিউট হবে। আমি যেভাবে তোমাদেরকে লাইন বাই লাইন পড়াচ্ছি, যে স্টাইলে পড়াচ্ছি, যে স্টাইলে বোঝাচ্ছি, জাস্ট একটু ফলো করো, ফলো করলেই তোমরা বুঝতে পারবে। বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা ব্যক্ত হয়েছে এই কবিতায়। মাইকেল মধুসূদন দত্ত বলেছেন তিনি শুধু বিদ্যাসাগর নন, তিনি করুণার সাগর, তিনি দীনের বন্ধু। বিদ্যাসাগরের চরিত্রের ব্যাপ্তি বোঝানোর জন্য তিনি নানান উপমা ব্যবহার করেছেন। কখনো তিনি নদীর সঙ্গে তুলনা করেছেন, কখনো তিনি তরুর সঙ্গে তুলনা করেছেন। যে তরু সুগন্ধি ফুল দেয়, ফল দেয়, যে তরু সুনিদ্রা দেয়, যে তরু ছায়া দেয়, সেই তরুর কত বিচিত্র গুণ, সেই গুণের সঙ্গে বিদ্যাসাগরের গুণের তুলনা করেছেন, কম্পেয়ার করেছেন। এবারে আমরা লাইন বাই লাইন যাব, তোমরা স্ক্রিনে দেখে নাও। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ তুমি বিদ্যার সাগর, তুমি ভারতে বিখ্যাত, কত না বিখ্যাত তুমি। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। এখানে দীন বলতে দরিদ্রকে বোঝানো হয়েছে, দীন মানে দরিদ্র। অর্থাৎ তুমি যে শুধু বিদ্যার সাগর তা নয়, তুমি দয়ার সমুদ্র, তুমি দয়ার করুণা। দীন ও দরিদ্র যারা, তাদেরই মন জানে যে তুমি তাদের বন্ধু, তোমার মধ্যে কত করুণা আছে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেমাদ্রি বলতে হেমযুক্ত আদ্রি, অর্থাৎ এখানে স্বর্ণ পর্বতকে বোঝানো হয়েছে, সোনার পর্বতকে বোঝানো হয়েছে। হেমকান্তি বলতে সোনার ঔজ্জ্বল্য, অম্লান বলতে যেটা মলিন নয়। অর্থাৎ তুমি হিমালয়ের মতো, তোমার সোনার অঙ্গ, তোমার সোনার উজ্জ্বলতা দিয়ে তুমি গোটা জগৎকে আলোকিত করেছো, তোমার সোনালী আভায় গোটা জগৎ আলোকিত। অর্থাৎ এখানে বিদ্যাসাগরের চরিত্রের যে ব্যাপ্তি, আমি আগেও বলেছি, সে ব্যাপ্তি বোঝাতে গিয়ে তিনি পর্বতের সঙ্গে তুলনা করছেন। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ কথার অর্থ হিমালয়। দেখো, যে জন নিজের ভাগ্যের জোরে এই পর্বতের সান্নিধ্য লাভ করতে পারবে, পর্বত বলতে কিন্তু এখানে বিদ্যাসাগর মহাশয়কেই বোঝানো হয়েছে। তাহলে যে জন নিজের ভাগ্যের জোরে, অর্থাৎ যার ভাগ্য ভালো, সেই এই পর্বতের সান্নিধ্য লাভ করতে পারে, এই মহাপর্বতের চরণে আশ্রয় নিতে পারে, সেই জানে এই গিরিশ বা হিমালয় কত গুণে সমৃদ্ধ। এখানে মাইকেল মধুসূদন দত্ত হিমালয়ের জয়গানের আড়ালে কোথাও বিদ্যাসাগরের জয়গান গেয়েছেন। সম্ভবত মাইকেল মধুসূদন দত্ত এখানে নিজের কথা বলছে যে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তিনি নিজেই হয়তো ভাগ্যবান, তিনি হয়তো অনেক পুণ্য কাজ করেছেন বলেই এই রকম একটা হিমালয় অর্থাৎ বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করতে পেরেছেন। কি সেবা তার সে সুখ সদনে। সুখ সদনে বলতে সুখে পরিপূর্ণ গৃহ, অর্থাৎ তার গৃহে যে কত সুখ, তার গৃহে যে কত শান্তি বিরাজ করে, যে তার চরণে ঠাঁই পায় সেই বুঝবে যে তার গৃহে তার সান্নিধ্যে কতটা সুখ, কতটা শান্তি পাওয়া যায়। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপী ধরি। বাড়ি মানে জল, এখানে বিমলা, বিমলা বলতে নির্মল স্বচ্ছ, যে স্বচ্ছ জল বয়ে যায় সেই স্বচ্ছ জলকে বিমলা বলেছেন। কিঙ্করি বলতে দাসী বা পরিচারিকা বা যে কাজ করে, অর্থাৎ তুমি নদীর মতন করে জল দান করো। আমি আগেই বলেছি প্রেক্ষাপট বোঝানোর আগে যে তিনি নদীর সঙ্গে তুলনা করেছেন বিদ্যাসাগর মহাশয়ের চরিত্রটাকে, তিনি বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। এই এই লাইনের মধ্য দিয়ে বোঝাচ্ছেন কি, তুমি নদীর মতো জল দান করো, যে জল স্বচ্ছ, এক দাসীর মতন করে তুমি স্বচ্ছ জল দান করছো নদী রূপে। অর্থাৎ তিনি জ্ঞান দান করছেন, তিনি তার করুণা দয়া মায়া দান করছেন নিঃস্বার্থভাবে, একেবারে একটা নদী যেমন নিঃস্বার্থভাবে তার স্বচ্ছ জল প্রদান করে, আর এখানে প্রদান করছে কিভাবে, দাস রূপে, দাসীর মতন করে। তারপরে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপে ধরি। শির কথার অর্থ হচ্ছে মাথা। তুমি বিরাট বৃক্ষের মতো, অর্থাৎ বড় বড় লম্বা যে বৃক্ষ, যে গাছ, তুমি বড় বড় গাছের মতন করে পরম আদরে জুগিয়ে চলেছ অমৃত ফল। তারপরে আর কি আছে, দাসের মতন তুমি কিছু চাওনি, শুধু বিলিয়ে দিয়েছো দাসের মতন করে। অর্থাৎ তুমি সেই তরু যে তরু সুগন্ধি ফল এবং সুগন্ধি ফুল প্রদান করে নিঃস্বার্থভাবে, তুমি শুধু সারা জীবন বিলিয়ে দিয়েছো, তার বিনিময়ে তুমি কিছুই চাওনি। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। অর্থাৎ পরিমলে, পরিমলে মানে সুগন্ধি, সুগন্ধযুক্ত। শীতল শাসি, শীতল শাসির কথার অর্থ হচ্ছে শীতল বাতাস, বনেশ্বরী মানে হচ্ছে বন। আর পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, তুমি চারিদিকে ভরিয়ে রেখেছো সুগন্ধি ফলে, সুগন্ধি ফুলে। দশ দিশ বলতে এখানে চারদিক কথার বোঝানো হয়েছে, চারদিকের কথা বলা হয়েছে। তুমি চারিদিকে ভরিয়ে রেখেছো সুগন্ধি ফুলে এবং সুগন্ধি ফলে। যখন চারিদিকে উষ্ণ তখন তুমি শীতল বাতাস প্রদান করো শীতল শাসি অর্থাৎ শীতল বাতাস, যেটা মানুষ আরাম বোধ করে। এখানে বিদ্যাসাগরের যে বিশালতা, যে উদারতা, সেই উদারতা বোঝাতে গিয়েই মাইকেল মধুসূদন দত্ত এই লাইনগুলি ব্যবহার করেছেন, এই উপমাগুলি ব্যবহার করেছেন। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, তোমার শীতল ছায়া রাতে সুনিদ্রা এনে দেয়, সমস্ত ক্লান্তি দূর করে দেয়। আমি তোমাদের কাছে আবেদন করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সকলেই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এর পরবর্তী ভিডিও আসতে চলেছে the second coming. Thank you.